শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। Rusha's Vlog রাতের ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। সকালে উঠেছি প্রায় ওই 8:30 বেজে গেছে, কারণ রাত্রে ভালো ঘুম হয়েছে, বিশাল ঝড় বৃষ্টি হয়েছে আর ঠান্ডা আবহাওয়া, ঘুম হয়েছে। বেডশিট এখনও দেখো গোছানো হয়নি, এই যে বেডশিট এখন গোছাবো। আর ওদিকে রান্না আমি বসিয়ে দিয়েছি, রান্নাটা জাস্ট বসানো হয়েছে। এদিকে চলে এসেছি আমি বিছানাটা গোছাতে, বিছানাটা গুছিয়ে নিব। আর মেয়েকে খেতে দিয়েছি দুধ মুড়ি, চিনি দিয়ে দুধ মুড়ি খাচ্ছে, ঠান্ডা করে দুধ খাওয়া হয়েছে। ও বললো যে চা দিয়ে খাবো, তো চাটা গরম, আর গলাতে পারবে না, গলায় ব্যথা বলছে, ওই জন্য ওকে নরম করে দুধ মুড়ি দেওয়া হয়েছে, খাচ্ছে। তো দুধটা ফোটানো হয়ে গেছিলো অনেকক্ষণ, আমি উঠেছি দিয়ে ওই ঠান্ডা হয়ে দুধ ঠান্ডা করে দিলাম। এখন বেডশিটটা গুছিয়ে নিব, চলো বেডশিটটা গুছিয়ে নিই। চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। এখন বাজে 10টা, 10টা বেজে গেছে, অনেক, 10টা মানে তো অনেক। ওঠা হয়েছে 8:30টায়, আমি উঠেছি 8:30টায়, আর ওরা বিছানা থেকে আস্তে আস্তে উঠলো। এখন বেডশিটটা গুছিয়ে নিয়ে ওদিকে রান্না কী কী হচ্ছে তোমাদেরকে দেখাবো। চলো বেডশিটটা গুছিয়ে নিই। এই যে বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি, এ সাইডে ভাত হচ্ছে, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ফোড়নে দিয়ে দিয়েছি, ভাজতে দিয়েছি। পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, বেশি দিইনি। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তো আগেই রান্নাতে। এই যে কুমড়োর তরকারি, আলু দিয়ে কুমড়ো, এটা হবে তো, এটাতে আগেই দিয়েছি লঙ্কা, দেখতে পাচ্ছ, ওই জন্য দুটো লঙ্কা দিলাম, ফোড়নে দুটো দিচ্ছি। আর এখানে দিয়েছি অনেকগুলো, তেলে দিয়ে দিব। ওই জন্য পেঁয়াজটা, রসুনটা, কাঁচা লঙ্কা একসঙ্গে ভাজা হচ্ছে। তেলটা একটু বেশি পড়ে গেছে, বুঝতে পারছি ওটা, কি করবো, একদিন পড়ে গেছে, কিছু করার নেই। এটাই রান্না হচ্ছে। আর ওরা বাজার যাবে, বাজারে কি আনবে, মাছ হয়তো মাংস, দেখা যাক কি আনছে। আর তার সঙ্গে একটু দিলাম কালো জিরে, এই যে এখন দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি কুমড়োটা দিয়ে দিব, ব্রাউন কালার হয়ে গেছে। এই যে আমার কুমড়োর তরকারিটা দিয়ে দিলাম, একটু ঝোলঝোল আছে, টেনে নিবে, মাখো মাখো হবে, নামিয়ে নিব। এভাবে ভাত, রুটি, লুচি সবগুলো দিয়ে ভালো লাগে খেতে রান্নাটা।
এখানে অনেকগুলো জামা কাপড় আছে দেখতে পাচ্ছ, এগুলো আবার ক্লিন করতে হবে। জমা পড়েছে অনেকগুলো জামা কাপড়, সব সার্ফের জলে আমি ভিজিয়ে রাখবো এখন, দিয়ে ওয়াশিং করতে হবে। এখন অলরেডি বেজে গেছে 10:30, পুরো 10:30 বাজে। ঝটপট কাজ গোছাতে হবে। অনেকদিন ভাবছি এগুলোকে পরিষ্কার করব, তো এর ভেতরে সমস্ত কৌটো আছে, সমস্ত কিছুই খাবার, চানাচুর, চিড়ে, মেয়ের খাবার থাকে, বিস্কিট থাকে, গ্রিন টি থাকে, সমস্ত কিছু ছোলা থাকে, ছাতু তো বরকে দেখাচ্ছে ছাতুটা ভালো আছে কি না, অনেক দিনের হয়ে গেলে তো বললো যে ফেলে দাও, অনেক দিনের হয়ে গেলে তো খাওয়া হবে না, তো ওটাই আর কি দেখাচ্ছি। তো যেগুলো অনেক দিনের হয়ে গেলো সেগুলো কিন্তু ফেলেও দিতে হবে। আর আমাদের প্রচুর জিনিস নষ্টও হয়, আমাকে না বলে অনেক কিছু জিনিস কিনে আনে, সেগুলো থাকা মানে থেকেই যায়। আবার খাওয়াটাও কম হয়, একদিন খাচ্ছি তো 5 দিন খাচ্ছি না, একদিন খাওয়া হচ্ছে এক মাস খাওয়া হচ্ছে না, এরকম। বিস্কিটগুলো তো রোজই হয়, কিন্তু আর আদার্স খাবার যেগুলো থাকে, ছাতু থাকে, তো এই জাতীয় খাবার, কোনো নিমকি, ভুজিয়া টাইপের কিছু, তো এগুলো হয়তো মাঝে খাওয়া হয়। আর বিস্কিটটা তো রোজই হয়তো চায়ের সঙ্গে, কিন্তু এখন তো আমি চাও খাই না, সবই আমার কমে গেছে খাওয়া, চাটাও খাই না। এখন শুধু সকালের দিকে ওই ছোলা সেদ্ধ কিংবা ছোলা ভিজিয়ে রাখি, তো বাদাম এসবই, খেজুর খাওয়া হয়। তো এদিকটা ঝটপট হয়ে গেল। তো এখানে আছে সার্ফ থাকে, আমার সার্ফ একসঙ্গে গ্রোসারি বাজার যখন করে অনলাইনে তো ওগুলোই থাকে আর কি, অনেকগুলো বাজার, তো সে তখন সার্ফ কিনে আনে 10 কেজি কিংবা 5 কেজি, তো এইভাবে প্যাকেটগুলো কিনে নিয়ে আসে, একসঙ্গে আমি ঢেলে এই ঢপের বড় ঢপটা দেখছো এর মধ্যে রাখি।
বন্ধুরা, বৃষ্টিতে গাছগুলোর অবস্থা দেখো, এই যে এই গাছটা ছড়িয়ে ছিটিয়ে গেছে, একদম ছড়িয়ে গেছে গাছটা, ডালগুলো। এই জবাটা হচ্ছে কিন্তু শুধু পড়ে যাচ্ছে, জবাগুলো ঠিকঠাক থাকছে না। এই যে একটু একটু করে হচ্ছে আর জবাগুলো পড়ে যাচ্ছে। গোলাপ ফুলগুলো কেমন হয়ে যাচ্ছে, জল নেই, ফুল ফুটছে, নষ্ট হয়ে যাচ্ছে। রুসা, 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 পিছনে, ওটা পিছনে দিতে হবে।
তো এই যে তখন বললাম চিকেন আনার কথা, তো ওই চিকেন এতক্ষণে আনতে যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে দুজনে এতক্ষণে চিকেনটা আনতে যাচ্ছে। তো দেখা যাক চিকেন আনছে কি মাছ আনছে। তো এত রোদ্রে যেতে নিষেধ করলাম, তবুও বলছে আমি যাবো পাপার সঙ্গে। তো দেখো কত রোদ, তো চললো এখন বাইরে বাজার করতে বাবা মেয়েতে দুজনে। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে যাচ্ছে। আর ওখানে চেম্বারে প্রচুর ডাক্তারের সব রুগীগুলো আছে। আবার চলে আসলাম আমার কাজে, যেগুলো কাজ করতে করতে ওদের ওখানে যাচ্ছে বলে বললো মামাম তুমি ছাদে এসো, ওকে একটু রেডি করে দিলাম, বাইরে পাঠিয়ে দিলাম, বাজার করতে গেল, বাজার করে আসবে তখন রান্না হবে। তার আগে ভাবছি এই সমস্ত কাজগুলো করে নিই, বাকি যেগুলো আছে এই যে এর ভেতরে সমস্তগুলোই কিন্তু আমি পরিষ্কার করি, ভেতরে যে সমস্ত জিনিস আছে সবটাই পরিষ্কার করা হয়।
তো এদিকটা পরিষ্কার করছি, এভাবেই সবগুলো গুছিয়ে রাখি। একদিন এটা করি, একদিন ওটা করি, এরকম করতে করতে আমি সমস্ত কাজই করি। এই যে ফেলে রাখলাম, থেকে গেল 4 মাস 5 মাস হাত দিলাম না, সেটা আর করি না, সমস্ত কাজগুলোই করে থাকি আমি। এভাবে সমস্ত কৌটো জিনিসপত্র বের করে আবার ঠিকঠাক করে মুছে পরিষ্কার করে আবার জায়গায় জায়গায় ঠিক করে রেখে দিই। তো এগুলো আমার রেগুলার হয় না, হয়তো 10 দিন, 1 মাস, 20 দিন এভাবেই হয়ে থাকে। আর এই শোকেসের যে কাচে দেখছো, কাচের সমস্ত জিনিস থাকে, তো এদিকটা একটা কাচ আছে আর একটা কাচ ভেঙে গেছে। তো মিস্ত্রিকে বলা হয়, রোজই বলা হয়, আসেই না, ঠিকঠাক করেই দেয় না। ওই জন্য কিন্তু এই জায়গাটা প্রচুর ধুলো পড়ে। একদিকটা তো ফাঁকা থেকেই যায়, কাচ থাকে না, আর একদিকটা কাচ লাগানো থাকে, একদিকটা তো ভেঙে গেছে, ওই জন্য কিন্তু আর হয় না। তো কী করার আছে, আসে না মিস্ত্রি, এই ছোট্ট কাজের জন্য আর আসে না। তো এই সমস্ত জায়গাতে কিন্তু কাচের জিনিসপত্র ধুলোটা বেশি হয়, ডবল হয়ে যায়। তো ওই জন্য মাঝে মধ্যে কাচের জিনিসগুলো বের করে আবার ঠিক করে মুছে রাখি। যেদিনকে ডিপ ক্লিন করি সেদিন ভাবে এইভাবে পরিষ্কার করা হয়। এবার মাঝে প্রত্যেক দিন তো আর বার করা হয় না, সপ্তাহে যদি ডিপ ক্লিন করি তাও তো বের করি না, রোজ বের করি না, 1 মাস পরে 20 দিন পরে এইভাবে আমি ক্লিন করি। তো সমস্ত ক্লিন করার পর এখন ঝাড়ু দিতে চলে এসেছি, ঝাড়ু দিয়ে নিব। এদিকে কাজ হলো, আর ওরা কিন্তু এখনও বাজার করে আসেনি। তার ফাঁকে ভাবছি বসে থেকে লাভ নেই, এতগুলো কাজ আছে যখন এগুলো কাজগুলো করে নিই তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে, তখন রান্নাটা আমি কাজটা করতে পারবো, রান্নাটা হবে আর এই কাজগুলো হয়ে যাবে, মাথা থেকে চাপটা কমে যাবে। তো সেই জন্যই এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এই যে বাজার চলে এসেছে, আর আমার এটার দিকে নেশা একটু বেশি হয়ে গেছে, মুড়ি চানাচুর প্রায় রোজই আমার খাওয়া হচ্ছে, মুড়ির দিকে আমার টান বেশি হয়ে গেছে ভাতের থেকে, তো ওটাই খাচ্ছি। আর কলা, বেল, শসা, খেজুর সমস্ত এনেছে। এই যে চিকেনটা আমি জলে ভিজিয়ে রেখেছি, এখন ভালো করে পরিষ্কার করব, করে জল ঝরিয়ে রান্না করতে হবে। খেজুরটা আমি প্যাকেটটা কেটে ঢুকিয়ে নিলাম। সকালের দিকে খেজুর দুটো একটা করে খাওয়া হয়, সবাই আমরা খাই। তো এই খেজুরটা এখন গুছিয়ে রাখবো ফ্রিজে। তো চলো ফ্রিজে এখন নিয়ে গিয়ে রাখি, কৌটোর মধ্যে ঢুকিয়ে নিয়েছি প্যাকেট কেটে। এখন আমি চলে আসলাম কিছু ওই যে জামা কাপড় তোমাদেরকে দেখালাম, ওইগুলো এখন ভিজিয়ে রাখবো, দিয়ে ওই চিকেন করার পরে আমি রান্না করব। তাহলে এদিকের কাজগুলো আমার হয়ে গেল। এই যে জামা কাপড় আমি ক্লিন করব। চলে আসলাম ওগুলো ভিজিয়ে রাখার জন্য, সার্ফে জলে দিলাম, আর আমি চলে আসলাম রান্না করতে। কিন্তু সমস্ত মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পরে একটু টমেটো দিলাম, আর চিকেনে কিন্তু আমি টমেটো দিয়েই থাকি, টমেটো চিকেনে দিই, সয়াবিনের তরকারি করলে হয়, ডিমের তরকারি করলে করি, এই সমস্ত দিক থেকে কিন্তু চিকেনের সঙ্গে আর অন্য মাংসের সঙ্গে দিই না, মাছেও দিয়ে দিই। টমেটোটা আমার বেশি ইউজ করা হয়। তো এই যে এইভাবে আস্তে আস্তে দিয়ে কষাতে থাকছে, দেখো এখনই অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। এখন কষে আস্তে আস্তে আমি বসিয়ে দিই, অন্য কাজও আছে সেগুলো গুছিয়ে করে নিই।
এই যে বন্ধুরা, আমার চিকেনের ফাইনাল লুক হয়ে গেছে, রান্না তুলে নিলাম। তোমাদেরকে একবার রান্নাগুলো আমি দেখিয়ে দিই। এখানে চিকেন, এখানে কুমড়োর তরকারি দেখিয়েছি, আর এখানে ভাত, আর একটা হচ্ছে ওভেনে। এই যে হচ্ছে একটা ভেন্ডি ভাজা। ভেন্ডিটা একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে ভেন্ডিটা ভেজে নিই।
ঢেঁড়স ভাজা হয়ে গেল, চিকেনও হয়ে গেল। এখন আমি জল নিয়ে নিয়েছি, এখন আমি কিচেনটা পরিষ্কার করব। তো কিচেনটা উপরে স্ল্যাবগুলো সমস্ত ক্লিন করে নিলাম। এখন আমি এই নিচে দেখো এগুলো সমস্ত ক্লিন করে নিচ্ছি। আর আমার থালাবাটিও কিন্তু ধোয়া হয়ে গেছে। রান্নার পরে অনেকগুলো থালাবাটি জমেও থাকে, একটা দুটো হতে হতে অনেক জমে যায়। তো সেই থালাবাটিগুলো ধুয়ে তারপরে আমি কিচেনটা ক্লিন করছি। আর কিচেনটা ক্লিন করার আগে থালাবাটি না ধুলে সমস্ত জল কিন্তু পড়ে যাবে। আর সিঙ্কে এতগুলো থালাবাটি জমা থাকলে ধুতে ধুতে দেখবে অনেকটাই জল পড়ে যায়। তো এইদিকে আমার কাজগুলো কিন্তু অনেকটাই হয়ে গেল। এখন আমি শুধু জামা কাপড় আমাকে ওয়াশিং করতে হবে, এটা আমার মাথার উপর চাপ আছে। দেন ওর সব কাজ গুছিয়ে নিয়ে একেবারে স্নান করতে হবে। চলো ঝটপট করে এই কাজগুলো গুছিয়ে নিই। কিচেনটা ক্লিন করা হলো, এখন চলে আসলাম আমি কাপড় পরিষ্কার করতে। এই যে কাপড়গুলো, এতগুলো কাপড় সব পরিষ্কার করতে হবে। আর এখন রোদ হয়ে গেছে, এত রোদ হয়েছে যে বাইরে আমি উপরে গিয়ে পরিষ্কার করতে পারছি না জামা কাপড়, কিন্তু কিছু করার নেই, তবুও যেতে হবে ভাবছি। যে বরের জামা কাপড় এই এসিড দেওয়া থাকে বাথরুমের মধ্যে, আবার নোংরা হয়ে গেলে তখন বলবে যে সব জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর নতুন জামা কাপড় কিনলেই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এই অ্যাসিডের জন্য। আমাদের জল এত খারাপ, অ্যাসিড না হলে আবার পরিষ্কারও হয় না, ওই জন্যই কিন্তু অ্যাসিড দিতে হয়। তো এখন ভাবছি উপরেই ক্লিন করতে হবে, সকালে উঠে ক্লিন করে নেব, তাহলে আর উপরে রোদটা পাবো না। এই যে সমস্ত এখন মেলে দিচ্ছি। আর এতক্ষণ বর এই তারটা না, এই যে বৃষ্টি হলো দেখলে দুদিন আগে, তো বৃষ্টিতে রাত্রের দিকে বৃষ্টি হয়ে না এই তারটা একটু ঝুলে গিয়েছিল, তো ঠিকঠাক করে দিল। এখন আমি মেলে দিচ্ছি, সমস্তগুলো মেলা কমপ্লিট। দেখো আজকে কিন্তু রোদ্রে একটু দিতে হলো, কিছু করার নেই, অনেকগুলো জামা কাপড় হয়েছে, রোদেও দিতে হলো কিছুটা, শুকিয়ে গেলেই তুলে নেব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাবার রেডি করে নিয়েছি। ওরা খাচ্ছে ভাত, আমি খাচ্ছি 2 পিস চিকেন আর স্যালাড।
এই যে বন্ধুরা, একটু সাজুগুজু করে দিয়েছি মেয়েকে, সন্ধ্যার সময় পাপার সঙ্গে একটু ঘুরতে যাবে, তো ওই জন্য ওকে রেডি করে দিয়েছি একেবারে। আর আয় হাত দিতে নিষেধ করেছি না কাউকে। তো এই যে সাজিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি আমার মাম্মামটাকে। দেখো কেমন কিউট লাগছে না কিছু লাগছে, খেপি লাগছে না পাগলি লাগছে, কোনটা লাগছে তোমরা বলো তো কমেন্টে। থাক। আর এই যে আমি আসলাম দুটো রিলস করতে, তো চারিদিকে মানুষের চাপ, এদিক ওদিক সব মানুষ তাকাচ্ছে, তো রিলস করবো কি করে, তাই নিয়ে মেয়েকে নিয়ে হাসাহাসি চলছে। মেয়েকে বলছি রিলস করবো কি করে, আবার নিচে চলে যেতে হবে হয়তো। রুসু, এই যে বন্ধুরা উপর থেকে ক্যামেরা করছি ছাদের উপরে।
নিচে আসলাম, বোর্ড দেখছি তরমুজ কেটেছে, তরমুজ খাচ্ছে। তো আমি তো খেতে চাই না, তো আমাকে জোর করে দিচ্ছে আর ওরা খাচ্ছে এখানে। আর এখানে কয়েকটা রিলস বানাচ্ছি। আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে বেবি আনোয়ার, যারা একটু ফলো করতে চাও অবশ্যই ফলো করে দিও, সুন্দর সুন্দর রিলস দেখতে পাবে। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, লাইকটা দিয়ে দেখো।